আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন থেকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস কুর্তি এবং হচ্ছে টু পিস মানে কোট সেটের কালেকশন নিয়ে। তো প্রথমে ওয়ান পিসটা দেখাই, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে একটা খুব সুন্দর ওয়ান পিস। এটা হচ্ছে একদম নতুন আসছে এই প্যাটার্নটা, যেটা আপনারা মিম কালেকশনে পাবেন। যারা পাইকারিতে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সামনে রোজার ঈদ আসছে, ঈদের কালেকশনও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই কুর্তিটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কুর্তি। আমরা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ড্রেস দেখিয়েছি, তারপরে হচ্ছে টু পিস দেখিয়েছি, বাট এই টাইপের কুর্তি কিন্তু একদমই নতুন। হ্যাঁ দেখুন খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এটার সাইডে কুচি করা, বডিতে এরকম কাজ করা হবে। এগুলোর সাইজ হবে কত থেকে কত?
38 থেকে 46,
38 থেকে 46। ব্যাক সাইডটা দেখাবো, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? একটা একটু ডিটেলসে দেখাচ্ছি। আর এটা মানে লম্বাটা মোটামুটি 44-45 এরকম।
48,
ফার্স্ট এটাগুলো হচ্ছে ম্যাক্সিমাম আর কি 45-46 পর্যন্ত লং হবে। তো এটার দাম কিরকম পড়ছে?
900 টাকা।
900 টাকা। কালার দেখাবো। বডিতে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা। দেন এটার মধ্যে কালার দুইটা, মানে ডিজাইন আর কি দুইটা, প্যাটার্নই দুইটা।
কালার একটা
এই যে এটা আরেকটা আছে, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে বডিতে কাজ করা। দামটা পড়বে এটা 900 টাকা খুচরা প্রাইস।
900 টাকা খুচরা প্রাইস।
আচ্ছা, এরপরে কোর্সেট দেখাবো, এই সাদাবাহারের মধ্যে দেখাবো। তার আগে হচ্ছে আপনাদেরকে এই কোর্সেটটা দেখাই, যেটা একদম নতুন আসছে এক কালারের মধ্যে। এটা একটু প্রিমিয়াম, ঠিক আছে? প্রিমিয়াম বলতে কি, কাপড়টা একটু আপনাদেরকে বোঝানোর ট্রাই করি। দেখুন মানে কাপড়টাতে সেলফ একটা কাজ আছে, গলাটা হাইনেক, এখানে বাটন ওয়ার্ক, স্লিভসটা রয়েছে এরকম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্লিভসটা চাইলে ফোল্ডিং করতে পারবেন, এরকম সিস্টেম করে দেওয়া আছে। তো এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার। সালোয়ারটা দেখাই। সালোয়ারটা রয়েছে জামা যে কাপড়, সালোয়ার একই কাপড়, প্যান্ট কাটিং এর মধ্যে জামা, মানে এটা হচ্ছে টপ স্টাইলের কোর্সেট, ঠিক আছে? তো এটার দাম কত পড়বে?
950 টাকা,
950। কালার দেখাচ্ছি। এটার কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম একটা কাপড় এবং তাদের ফিনিশিং কিন্তু একদম 100% পাচ্ছেন। কালার দেখাবো, এটার পিঙ্ক কালার তো দেখালাম। দেন এটা খুব সুন্দর একটা পেস্তা green, mint green colour viewers. এটা মিন্ট গ্রিন কালারের মধ্যে লাইট ডিপ আছে, এটার সাথেও সেম সালোয়ার। ভাই এটা একটু পাশাপাশি দেখান দুইটা কালার, কারণ দুইটা কালার মানে লাইট ডিপ, কাছাকাছি কালার বাট লাইট ডিপ কিন্তু। এই যে দেখুন, এই জন্য দুইটা পাশাপাশি ওপেন করে দেখালাম। এটার সাথেও সেম সালোয়ার। দামটা পড়বে এটা 950।
950 টাকা,
আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, সেম প্রাইস তাই না? 950। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এই কোট সেটটার। এটা হচ্ছে সালোয়ারটা, ফিনিশিং 100% পাচ্ছেন, কোয়ালিটি 100% পাবেন এখানে সবসময় আপনারা। এইটা একটা কালার আছে মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই 950।
950 টাকা।
ওকে, নেক্সট এটা একটা আছে ব্লু কালার, প্রাইসটা একই থাকছে 950 টাকা। ওকে, এখন আপনাদের সেই পছন্দের সাদাবাহারের যে এমব্রয়ডারি ওয়ার্কের কোট সেট, যেগুলো নতুন চলে আসছে এগুলো দেখাবো। এটা কিন্তু আপনার বডিতে এরকম কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে, জামা নিচে কাজ থাকবে এবং সালোয়ারটা হবে সেম কাপড়ের প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচটাও কিন্তু কাজ করা থাকবে। আর এগুলোর সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44। এটার দাম কত পড়বে?
1000 টাকা,
1000 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে, আমরা জাস্ট জামাগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে সেম সালোয়ার এবং ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা,
আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাদেরকে হচ্ছে ওটার এই যে পাঠিয়ে দেওয়া হবে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দামটা কি?
1000 টাকা।
1000 টাকা। এটা একটা আছে, এটা হচ্ছে কাজ করাটা 1000 টাকা। হ্যাঁ, যেটা হচ্ছে এই যে এমব্রয়ডারি করা, জামাতেও সেম এমব্রয়ডারি, সালোয়ারও সেম এমব্রয়ডারি থাকবে। এই যে দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এই সাদাবাহারের মধ্যে সেম আরেকটা আছে আপনার কাজ ছাড়া। এই যে এটার গলায় লেস, জামার নিচে লেস, হাতায় লেস ওয়ার্ক থাকবে এবং সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে?
800 টাকা।
800 টাকা। আচ্ছা, এবার এটা কালার দেখাচ্ছি, পার্পল কালার, দেন এটা হচ্ছে অফ হোয়াইট বেজ একটা গোল্ডেন কালার, তারপরে এটা একটা কালার হবে। দাম পড়বে এটা 800 টাকা।
800 টাকা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে কিন্তু। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে, অনলি 800 টাকা।
800 টাকা।
এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস, মাত্র 800 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস
800 টাকা।
800 টাকা। ওকে, তারপরে যেটা আছে এটা ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস, অনলি 800। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা কালার হবে, সেম প্রাইস 800 টাকা।
800 টাকা।
অনেকগুলো কালার। আর সাদাবাহারের মধ্যে কিন্তু মানে রেগুলার প্রিন্ট চেঞ্জ হতে থাকে, নতুন নতুন প্রিন্ট আছে।
এটা 38 থেকে 46 বডি সাইজ।
এটা 38 থেকে 46 হবে, দাম পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন মিম কালেকশন, 3/4 3/4 গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এফএন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।